আম্মু খাইছো কেউ? আজকে তো বলে নাই। আমি আছি, আমার ছেলে নাই, এটা কি হয়ে গেল?
ও কখনো মানে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করছে আজ পর্যন্ত আমাদের জানা নাই আর।
মাত্র ৩২ বছর বয়সে স্ত্রী, এক কন্যা, এক পুত্র, বাবা মা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে চলে গেছেন মেধাবী পাইলট অসীম জাওয়াদ। নিহত পাইলট অসীম জাওয়াদ রিফাতের মানিকগঞ্জের বাসায় চলছে শোকের মাতম। নিহত অসীম জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। তবে তার বাবা মা জেলা শহরের গোল্ডেন টাওয়ারে নিজস্ব ফ্ল্যাটে থাকতেন। আর চাকরিজনিত কারণে অসীম জাওয়াদ রিফাত স্ত্রী ও দুই সন্তান সহ চট্টগ্রামে থাকতেন। তার বাবা আমানুল্লাহ একজন চিকিৎসক আর মা Nilufar Khanam Savar cantonment school and কলেজের শিক্ষক ছিলেন। রিফাত নারায়ণগঞ্জে বিয়ে করেছেন। তার স্ত্রীর নাম অন্তরা আক্তার। মানিকগঞ্জের বাসায় গিয়ে দেখা যায় একমাত্র সন্তান অসীম জাওয়াদ রিফাতকে হারিয়ে কান্না করতে করতে মূর্ছা যাচ্ছেন মা নীলুফার খানম। আত্মীয় স্বজনরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। নিহতের মামা মানিকগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি সুরুজ খান ঢাকা পোস্টকে বলেন, অসীম জাওয়াদ রিফাত একজন চৌকস অফিসার ছিল। ছোটবেলা থেকেই সে বিমান বাহিনীতে যোগ দেবে এমন স্বপ্ন ছিল। রিফাতের স্ত্রী, ৬ বছরের মেয়ে আয়জা ও ১ বছরের ছেলে রয়েছে। পরিবার নিয়ে সে চট্টগ্রামে থাকত। নিহতের খালাতো ভাই মোহাম্মদ মশিউর রহমান শিমুল বলেন, আজ সকালের দিকে জানতে পারি চট্টগ্রামে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এরপর থেকেই আমরা খোঁজ নিতে থাকি। পরে দুপুর ১২টার দিকে খবর পাই অসীম জাওয়াদ রিফাত মারা গেছেন। রিফাতের বাবা ইতোমধ্যে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি আরও বলেন, ছাত্রজীবনে রিফাত কখনো দ্বিতীয় হয়নি। আজ বিমান দুর্ঘটনার কারণে দেশ একজন চৌকস অফিসারকে হারালো। জানা গেছে, অসীম জাওয়াদের জন্ম ১৯৯২ সালে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে। অসীম ২০০৭ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, ২০০৯ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং ২০১২ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ ২০১০ সালের ১০ই জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং ১ ডিসেম্বর ২০১১ তারিখে ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার প্রাপ্তিসহ জিডি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালীন সময়ে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি ও বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়াও ভারতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chiefs of Air Space Trophy for Best in Flying অর্জন করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে Aviation Instructors Post Graduate Diploma সম্পন্ন করেছেন। এছাড়াও তিনি চীন থেকে Fighter Pilots Foundation Training Course, Bharat থেকে Operational Training in Aviation Medicine for Fighter Pilots Course, Basic Air Staff Course, Qualified Flying Instructors Course সম্পন্ন করেন। তার কমিশন প্রাপ্তির পর চাকরিকাল ১২ বছর ৫ মাস ৯ দিন।
এদিকে কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর সেই প্রশিক্ষণ যুদ্ধ বিমানের খোঁজ মেলেনি। বৃহস্পতিবার ৯ মে সন্ধ্যা 6:30টায় চট্টগ্রাম বন্দর সচিব ওমর ফারুক জানান, দুর্ঘটনার পরপরই নৌবাহিনী ও বিমান বাহিনী বিধ্বস্ত বিমানটির উদ্ধার কার্যক্রম শুরু করে, তবে খোঁজ মেলেনি। উদ্ধার অভিযান অব্যাহত আছে।